আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। গত 15 তারিখ বিলোনিয়া থেকে শ্রীপর্ণা ভৌমিক পূজা দাস নামে এক বান্ধবীর সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রাত হয়ে গেল, কিন্তু মেয়েটি আর বাড়ি ফেরেনি। পূজা দাস নামে একটি মেয়ে ফেসবুকের মাধ্যমে সুপর্ণার সঙ্গে পরিচয় হয়। দীর্ঘ 4-5 মাস তাদের বন্ধুত্ব। তারপরে বন্ধুত্ব হয় জুয়েল চৌধুরী এবং সৌরভ চক্রবর্তী নামে আরও দুটি ছেলের সঙ্গে। 15 তারিখ পূজা দাস এবং জুয়েল চৌধুরী নামে ছেলেটি শ্রীপর্ণাকে নিয়ে যায় আড়ালিয়াস্থিত সৌরভ চক্রবর্তীর বাড়িতে। সেখানে 3 দিন রাখে মেয়েটিকে এবং তারপরে নিয়ে যায় জুয়েল চৌধুরীর বাড়িতে। সেখানেও 3 দিন রাখে মেয়েটিকে। এরপরে পূজা দাস এবং সৌরভ চক্রবর্তী মিলে মেয়েটিকে নিয়ে যায় নরসিংগড় ভাগলপুর এলাকায় এক ভাড়া বাড়িতে, যেখানে পূজা দাসের মা শর্মিষ্ঠা দাস এবং আরেকটি অজ্ঞাত পরিচয় ছেলে, যারা ড্রাগসের মাধ্যমে এবং ড্রাগস পুশ করে সেক্স র্যাকেট চালায় এবং বহিরাজ্যে মেয়ে বউদের পাচার করে মোটা অর্থ কামায়। বাড়ির মালিক পূজা দাসের মা শর্মিষ্ঠা দাসের সঙ্গে এবং পুরো গ্যাংয়ের সঙ্গে যুক্ত। এর আগেও এরা চার থেকে পাঁচটি মেয়েকে এরকম করে বহিরাজ্যে পাচার করেছে। মেয়েটি অনেক কাকুতি মিনতি করার পরেও তাকে খানিকের জন্য রেহাই দেয়নি এই পাষাণের দল। সঙ্গে সঙ্গে তার হাতে ড্রাগস পুশ করে এবং তাকে অচৈতন্য করে মর্জি মাফিক কাজ উদ্ধার করে। 21 তারিখ মেয়েটিকে বহিরাজ্যে পাঠানোর প্ল্যান ছিল তাদের। 20 তারিখ রাতে অরুণ হালদার, প্রসেনজিৎ বাবু এবং মেয়ের পরিবারের লোকজন একত্র হয়ে আরক্ষা প্রশাসনের সহযোগিতায় নরসিংগড় ওই ভাড়া বাড়িতে রেড করে এবং বহু প্রচেষ্টার পর মেয়েটিকে উদ্ধার করতে সক্ষম হয়। মেয়েটি এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। Bureau report, News Anusandhan.
ওই দেখো, একটু ড্রাগস, ড্রাগস।
থাক, থাক, পুলিশে বের করবো তো, ধরছে।
এই দেখো, একটু আগে গেছে, একটু আগে গেছে। এই দেখো, এই দেখো।
ও ভাই।
এই দেখো, একটু আগে গেছে। এই দেখো, এই দেখো, একটু আগে গেছে। এই দেখো, এটার ভিতরে খালি কোটা আছে।
হাত দিও না, হাত দিও না।
একটু আগে গেছে, একটু আগে গেছে।
থাক, থাক।
আমার নাম সৌরভ চক্রবর্তী। জোরে কও। আমার নাম সৌরভ চক্রবর্তী। আমি যে মেয়েটারে আনছি, মেয়েটার বাড়ি হচ্ছে বেলুনিয়া। তে আমার লগে আরেকজন সহযোগিতা আসলো, এই মেয়েটা আমার কয়ে এসে নিছে, নিয়ে এসে আমার দিয়া কইছে, আমার বিয়া করবো, আমার বিয়া করবো কইছে। এমন কয়ে এসে আনছে, আইসে আমি, আমার জিয়ানো কইছে আমি নামাইতাম, আমি এনো নামাই দিয়ে আমি বাইক সোজা গেছি গা। তারপরে আমার জিয়ানো আর কানা কইছে দিয়াইতাম নরসিংগড়ের দিকে, আমার কইছে দিয়াইতাম, আমি এনে নামাই দিয়া সোজা আই পড়ছি বাড়ি। আমি তারপরে আর গেছি না।
তুই যে আনছত মেয়ের বিয়ের প্রতিশ্রুতি দিছত নি তুই?
না, মেয়েরা ওই কইছে আমার লগে বিয়া করবো, বিয়া করে সে
তুই প্রতিশ্রুতি দিয়ে অনেক তো কইছে মেয়েটা।
হ্যাঁ।
তুই মেয়েরে প্রতিশ্রুতি দিছত, মেয়েরে তুই বিয়া করবি, ভালোবাসা, হ্যাঁ। মায়ের লগে তুইও করবি।
হ্যাঁ।
রিলেশনে গেছিলি 5-6 মাস ধরে। হ্যাঁ। এরপরে এখানে আইনা তুই মেয়েরে নরসিংগড় দিয়া?
না, প্রথমে এনে আইছিল।
কোনানে আনছিলি? আড়ালিয়া।
আইছিল।
হ্যাঁ।
আড়ালিয়ার থেকে হেনে নিয়ে দিয়েছি।
তুই নিয়ে দিয়েছ?
হ্যাঁ।
কত তারিখ দিয়েছ?
কত তারিখ? ওই তো 15 তারিখ আইছে, ওই 3 দিন পরে ওই দিয়েছি আমি।
ওইখানে নিয়ে মেয়েরে কিতা কিতা করছে?
এখানে নিয়ে কত, আমি তো বাড়িতে আয়া পড়ছি। আর এখানে যে মেয়েটা আসিল আমার সাথে, এই মেয়েটার মা।
এই মেয়েটার নাম কিতা?
এই মেয়েটার নাম পূজা দাস। পূজা দাসের মার কাছে মার নাম তো আমি তো এটা জানি না।
পূজা দাসের মার নাম কিতা? আচ্ছা, ক।
পূজা দাসের মার বাড়িতে নিয়ে দিয়েছি। এনে নিয়ে কইছে আমার নামাই দিতাম, তাইও গেছে আমার লগে, পূজা দাস গেছে আমার লগে। তো হেন দিয়ে এসে আমি সোজা বাড়িতে আয়া পড়ছি, পূজা দাস হেন আসিল। তারপর আবার পরের দিন আবার তাই সকালবেলা এনে আইছে।
তুই সবটা ভুল, দোষ স্বীকার করতেছ তো?
হ্যাঁ, আমি দোষ স্বীকার করতেছি।
তোর সম্পূর্ণ দায়ী
আমি এটা ভুল স্বীকার করতেছি। আমার এই
একটু জোরে বলো।
শ্রীপর্ণা।
শ্রীপর্ণা, তোমার বাবার নাম?
সহদেব।
বাড়ি কোন জায়গায়?
নেতাজি কলেজ।
বিলোনিয়া। আচ্ছা, কোন ক্লাসে পড়তে হয়?
কলেজে পড়ি।
কলেজ সেকেন্ড ইয়ারে। আচ্ছা, তোমার একটা যে ঘটনা হয়েছে, যে ছেলেটার সাথে কতদিনের পরিচয় তোমার?
আমার 4-5-এর মতো, 5 মাসের মতো।
5 মাস। একটু জোরে বলো।
4-5 মাস।
5 মাস। তো কিসের মাধ্যমে পরিচয় হয়েছে?
অনলাইনে।
ফেসবুক। আচ্ছা, এরপরে?
এরপরে আমার ইচ্ছা ছিল না কথা কনে, আমার লগে জোর করে কথা কইতো কইতো, আমার এমন একটা ফটো আছে, খারাপ ফটো না, ভালো ফটো, যেটা স্ক্যানারের মাধ্যমে সার্চ করে মানে ভাইরাল করে দিব।
ছেলেটার নাম কি?
আমার নাম কইছে, এর নাম প্রসেনজিৎ দাস।
আচ্ছা।
এর বাড়ি বিলোনিয়া, উদয়পুর।
উদয়পুর। আসলে তার বাড়ি কই?
এর বাড়ি আগরতলা আড়ালি।
আড়ালি। আচ্ছা, আর একটা মেয়ে যে আছে, এটার নাম কি?
এটার নাম পূজা দাস।
হেরে কেমনে চিনতা?
এর লগে আমি আগের থেকে পরিচয়, পূজা দাস।